আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আজকে ছিল আমাদের cox Bazar ট্যুরের দ্বিতীয় দিন। আর আমাদের কয়েকজনের প্ল্যান ছিল আমরা এই সূর্য উদয়টা দেখব। তো এই সময়টা দেখতে গেলে কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। তো আমরা খুব ভোরে কয়েকজন রওনা দিয়েছিলাম। আর আমাদের প্ল্যান ছিল ম্যাচিং ড্রেস পরে আমরা এই সময়টা এনজয় করব। আসলে ঘুরতে গেলে কত প্ল্যান না মাথায় চলে আসে। তো আর এই সময়টা এত সুন্দর, বিশেষ করে সকালের সময়টা তো আমি ভীষণ পছন্দ করি। আর এই সূর্য উদয়ের এই মনোরম দৃশ্যটা দেখার জন্য আমি, আমার বোন এবং ভাবিরা মিলে চলে গেলাম সুগন্ধা পয়েন্টে। আর জায়গাটা ছিল বেশ সুন্দর। তো সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এত লোকজন, মনেই হচ্ছিল না যে এটা খুব সকালবেলা। কোথাও ঘুরতে গেলে সকালটা কখনোই আমি মিস করি না। তো খুব ভালো একটা সময় কাটিয়ে নিলাম। আসলে লাইফের যতটুকু সময় ভালো থাকা যায়। তো এরপর আমরা দুপুরবেলা ডলফিন মোড় থেকে একটি খোলা জিপ নিয়ে সবাই ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর গল্প আড্ডায় খুনসুটিতে সময়টা কিন্তু সবার সাথে বেশ ভালো কেটে যাচ্ছিল। আসলে ফ্যামিলি সবাই একসাথে থাকলে সময়টা এত ভালো লাগে, মধুর লাগে। আমাদের হোটেল থেকে ইনানি বিচে যেতে আমাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আর 1.5 ঘন্টার এই সময়টা আমরা বেশ উপভোগ করেছি। এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। হাতে সময় থাকলে কিন্তু ইনানি বিচে এসে প্যারাসাইলিংটাও করে নিতে পারেন। তো আমরা যেহেতু সন্ধ্যার আগে আগে এসেছিলাম, আমরা সেই সুযোগটা পাইনি। তো নেক্সট ডেতে আমাদের একটা প্ল্যান ছিল। আসলে আমরা ঘুরে ঘুরে এই সময়টা খুব এনজয় করছিলাম। সমুদ্রের গর্জনটা কিন্তু আমার মনে হয় বিকেলবেলা খুব ভালো বোঝা যায়, কোলাহলটা যেহেতু কমে যায়। আর এটা স্পষ্ট এত কানে বাজে, খুবই ভালো লাগে। তো এরপর আমরা বেশ কিছুক্ষণ পর চলে এসেছি। আর এরপর আমাদের উদ্দেশ্য ছিল শুটকি কেনার জন্য। তো শুটকি তো খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। তো সবাই মিলে এখন শুটকি বাজারের দিকে রওনা দিচ্ছি। আর এখানে বার্মিক্স সহ আরও অনেকগুলো মার্কেট আছে, তবে আমাদের কাছে বার্মিক্স মার্কেটটাই পছন্দ হয়েছে। তো এখানে আমরা চলে এসেছি। আর এইখানে শুটকি আসলে কেনার চেয়ে দেখার মজাটাই বেশ ভালো লাগে। আর এত সুন্দর ঘ্রাণ, খুব ভালো লাগছিল আমার। তো এখানে কিন্তু শুটকি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, একটু দেখে শুনে বুঝে নিতে হয়। যারা শুটকি পছন্দ করেন এখানে আসলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখানকার শুটকির টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। আমরাও যখন এখানে আসি একটু বেশি করেই নেওয়ার চেষ্টা করি, কারণ এই অরিজিনাল শুটকিটা কিন্তু এইখানেই ভালো পাওয়া যাবে। তো ওরা কিন্তু পার্সেলও ঢাকাতে পাঠিয়ে থাকে। তো আপনারা ওদের ঠিকানা নিয়ে নিলে কিন্তু ওরা পার্সেল করেও পাঠিয়ে দিবে। তো আমি নিয়েছিলাম এখান থেকে বেশ কিছু ধরনের শুটকি। আমি বিশেষ করে বাইম, ছুরি আর সামুদ্রিক চ্যাপা, চিংড়ি এই শুটকিগুলো বেশি পছন্দ করি। তো আমরা কেনাকাটা শেষ করে নিয়েছি আর ওরা ভালো করে একটু প্যাকিং করে দিচ্ছে। ওদের প্যাকিংটা কিন্তু অনেক ভালো করে দিয়ে দেয় যাতে দুর্গন্ধ বা নষ্ট না হয়ে যায়। আর একটা বিষয় না বললেই না, ওদের ব্যবহার কিন্তু খুবই ভালো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।